আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের পবিত্র মাহে রমজানে যে ডায়াবেটিক্স পেশেন্টরা আছেন যারা, তারা কিভাবে রোজা রাখবেন, তারা রোজা আদৌ রাখতে পারবেন কি না, রোজা রাখলেও তাদের লাইফস্টাইলটা অর্থাৎ ডায়েট চার্টটা কেমন হবে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। তো কিভাবে চিকিৎসা ব্যবস্থাপনার মাধ্যমে রক্তের শর্করা নিয়ন্ত্রণ রেখে রোজা রাখা যেতে পারে, তো কী ধরনের চিকিৎসা ব্যবস্থাপনা নেওয়া উচিত, তো এই বিষয়ে আজকের গাইডলাইনগুলো দিব। খুব তাড়াতাড়ি এই যে আমাদের রমজান চলে এসেছে বা চলেও যাবে, তো বাংলাদেশের মোট ডায়াবেটিক্স আক্রান্ত মানুষের সংখ্যা আমাদের এক জরিপে দেখা যাচ্ছে যে প্রায় এক কোটি দশ লক্ষের মতো। এদের মধ্যে আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সীদের সংখ্যা ছাব্বিশ লাখ, আর পঁয়ত্রিশ বছরের বেশি অর্থাৎ থার্টি ফাইভ প্লাস যারা আছেন তাদের সংখ্যা প্রায় চুরাশি লক্ষ। তো আমরা এই ডায়াবেটিক রোগীদের কঠোর, আমরা জানি যে ডায়াবেটিক্স রোগীরা সাধারণত কঠোর নিয়মকানুন মেনে খাবার ও ওষুধ গ্রহণ করতে হলেও তারাও রোজা রাখার চেষ্টা করেন, কিন্তু অনেকেই হাইপো বা নানা রকম শারীরিক সমস্যায় পড়ে থাকেন। তো রোজার সময় দেখা যায় অনেক ডায়াবেটিক্স রোগী অসুস্থ হয়ে পড়েন, তারা যেন সঠিক চিকিৎসা পান এবং অন্যান্য ডিসিপ্লিনের চিকিৎসকরা যেন তাদের সঠিক চিকিৎসা দিতে পারেন, সেজন্য রোজার সময় ডায়াবেটিক্স রোগীদের চিকিৎসা ব্যবস্থাপনার একটি গাইডলাইন রয়েছে। তো অবশ্যই আপনার না খেয়ে থাকলে আপনার রক্তে যদি চিনির মাত্রা বা সুগারের মাত্রা কমে যায় তাহলে কিন্তু মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। একজন ডায়াবেটিক্সের রোগীর একটি খুব খারাপ একটি মুহূর্ত আসতে পারে, তা যাকে আমরা বলি হাইপো বা হাইপোগ্লাইসেমিয়া। আবার রক্তের চিনির মাত্রা খুব বেশি হয়ে গেলে হাইপার গ্লাইসেমিয়া হতে পারে, তখন আপনার অবসাদ, মাথা ঘোরা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা ইত্যাদির মতো সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। তো অনেকে যারা রোজাদারের জন্য যেসব পরামর্শ আমরা দিয়ে থাকি যে ডায়াবেটিক্স রোগ আসলে এই রোগের তো কোনো মানে নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে হ্যাঁ নিজের স্বাস্থ্যের ব্যাপারে আপনি যদি সতর্ক থাকতে পারেন তাহলে অবশ্যই আপনি এই ডায়াবেটিক্সের সমস্যা রেখেও কিন্তু রোজা করতে পারেন। তো যাদের সকালে নাস্তার আগে বা ডায়াবেটিক্সের ওষুধ খেতে হয় তারা সেটি ইফতারের সময় খেতে পারেন, রাতের ওষুধ খাবেন হচ্ছে সেহরির সময়, দুপুরের ওষুধ চিকিৎসকের সঙ্গে কথা বলে আপনাকে কিন্তু সমন্বয় করে নিতে হবে।
রোজার সময় কিন্তু আমাদের প্রায় বারো তেরো বা চোদ্দো ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকতে হয়। ফলে ভোরে ওষুধের মাত্রা একরকম থাকলেও বিকালের দিকে রক্তে চিনির মাত্রা অনেক কমে যাওয়ার আশঙ্কা থাকে, বিশেষ করে যারা ইনসুলিন গ্রহণ করেন তাদের জন্য। এই জন্য ভোরে ইনসুলিন গ্রহণের পরিমাণ অর্ধেকের কাছাকাছি গ্রহণের কিন্তু পরামর্শ আমরা দিয়ে থাকি। তবে আমরা বলি যাদের রক্তে চিনির মাত্রা অর্থাৎ সুগারের মাত্রা তিন দশমিক নয়ে নেমে আসে বা তার নিচে নেমে যায়, তাহলে তার জন্য রোজা রাখা ঠিক হবে না, কারণ এটির কারণে আপনার হাইপো হয়ে যেতে পারে, অর্থাৎ হাইপারগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে এবং অনেক সময় দেখা যায় যে মৃত্যু ঝুঁকিও কিন্তু এটির কারণে হয়ে থাকে। যদি এরকমটা হয়ে থাকে, আপনার আপনি রোজা আছেন, আপনার শরীর খারাপ করছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই রোজাটি ভেঙে ফেলবেন, তাহলে সেই ঝুঁকিটা কিন্তু অনেকটাই কমে যায়। আবার একইভাবে যদি কারো রক্তে চিনির মাত্রা ষোলো পার হয়ে যায়, অর্থাৎ ষোলো দশমিক সাত আমরা যে নর্মাল রেঞ্জটি ধরে থাকি, সেটি যদি পার হয়ে যায় তাহলে তারও কিন্তু রোজাটা অব্যাহতি দেওয়া উচিত, তখন তার দ্রুত ওষুধ খেতে হবে। তো ডায়াবেটিস রোগীদের নিয়মিত শারীরিক পরিশ্রম করার পরামর্শ আমরা নর্মাল টাইমে এমনি দিয়ে থাকি, তবে রোজার সময় তাদের এই অভ্যাসে পরিবর্তন আনার কথা আমরা বলি তাদেরকে। তো যাদের শারীরিক পরিশ্রমের দরকার আছে কিন্তু ওজন কমানোর দরকার নেই, তারা তারাবির নামাজ যদি আপনারা পুরোটাই পড়তে পারেন তবে তাদের মোটামুটি একটা শারীরিক শ্রম হয়ে গেছে বলে আমরা বলতে পারি। তো এই যে উপরে যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, সেই বিষয়বস্তুগুলো যদি আপনারা ভালোভাবে ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি রমজান মাসেও কিন্তু আপনার রোজা রাখতে পারবেন। আর আপনার যে কোনো শারীরিক কন্ডিশন কিন্তু আপনার শরীর আপনাকে জানিয়ে দিবে যে আপনি আসলে ফিট আছেন কি নেই। শরীরের দিকে তাকিয়ে অবশ্যই আপনার ডায়েট চার্টটি নির্ধারণ করুন। তো সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। মাহের রমজানের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।